আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন TechNet forty three YouTube channel আর আপনাদের সাথে আছি আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে বা আপনাদের বিকাশ পার্সোনাল অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। তো আমি আমার বিকাশ পার্সোনাল অ্যাপসে আমি পাসওয়ার্ডটা দিয়ে তারপরে এখান থেকে আমি লগ ইন করে নিব। তো লগ ইন করে নেওয়ার পরে তো এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে দেখা হচ্ছে আমার ব্যালেন্সটা আমি আপনাদের দেখাচ্ছি চারশো পঁচানব্বই টাকা। তারপরে আমি এখান থেকে পেমেন্ট করবো হচ্ছে আমার একটি মার্চেন্ট অ্যাকাউন্টে। তো ভিউয়ার্স, মার্চেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট করার জন্য আপনার এখান থেকে মেক পেমেন্ট নামে একটা অপশন দেখতে পারবেন। তো এখানে মেক পেমেন্টে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার এরকম অপশন চলে আসবে। এখানে আপনার দেখতে পারবেন যে এখানে মার্চেন্ট নাম্বার এখান থেকে আপনি তুলে দিতে পারেন, বা এখানে আপনি যদি আরও কোনো বিগত কোনো মার্চেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট করে থাকেন তাহলে এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে দিতে পারেন। বা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা tap to scan Q R code, যদি আপনার কোনো পার্স কোনো দোকানে বা আপনার নিজস্ব কোনো মার্চেন্ট অ্যাকাউন্টে যদি কিউআর কোড থাকে তাহলে আপনি এখান থেকে যদি চাপ দেন তাহলে এটা কিউআর কোড স্ক্যান করতে বলবে। তো আপনি চাইলে এখান থেকে স্ক্যান করে নিতে পারবেন। তো আমি এখান থেকে স্ক্যান করব না, সেহেতু আমি এখান থেকে চলে আসলাম। চলে আসার পরে আমি এখান থেকে একটা নাম্বার উঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বার উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে এই যে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি এখান থেকে আপনার অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। তো আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি এখানে। তো দিয়ে দেওয়ার পরে এবার আপনি একদম সহজ কাজ, এখান থেকে আপনি শুধু পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো তারপর আপনার পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে একটা আপনার আপনি আবার তীর চিহ্ন দেখতে পাবেন। এখানে যদি ক্লিক করে দেন, ক্লিক করার পর এখানে ট্যাপ করে ধরতে বলবে, tap and hold to make payment. তো এখানে আপনি যদি ট্যাপ করে ধরে থাকেন, তো ধরে থাকলে দেখতে পারবেন আপনার পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমার পেমেন্টটা হয়ে গেল। দেখেন এখানে আমি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। চলে দেখতে পাচ্ছেন এখানে চারশো পঁচানব্বই টাকা ছিল, এখন কিন্তু দুশো পঁচানব্বই টাকা চলে আসছে। এবং ট্রানজ্যাকশন আপনারা দেখতে পারবেন স্টেটমেন্ট। তো দেখেন দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে দেখেন দুইশো টাকা আমরা কিন্তু মাইনাস হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু খুব সহজেই আপনি চাইলে কিন্তু আপনার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট থেকে যে কোনো মার্চেন্ট অ্যাকাউন্টে আপনি খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।